নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল LunchBox-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করছি আমার মায়ের একটা অত্যন্ত সুন্দর একটা রেসিপি, ভোলা মাছের বেগুন বড়ি দিয়ে ঝোল। এটা আমরা ছোটোবেলাতে মায়ের হাতে খেয়ে এসেছি, অসম্ভব ভালো হতো খেতে। তবে আজকে আমি এটাই রান্না করছি। এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস bholamach। ভোলা মাছে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে নিচ্ছি। মাছে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এই রেসিপির জন্য আমার লাগছে কয়েকটি কলাইয়ের ডালের বড়ি, লম্বা করে ফালি করে কেটে রাখা বেগুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। তোমরা এখানে বেগুন আর বড়ির পরিমাণ নিজেদের মতন নিয়ে নেবে। আর লাগছে আমার কাঁচা পাকা লঙ্কা বাটা আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এরপর আমি সর্ষে বাটার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যতটা আমি ঝোল ইউজ করব সেই পরিমাণ মতন জল দিলাম, দিয়ে সর্ষে বাটাটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপরে এই গোলানো সর্ষের জলটাকে আমি ছেঁকে নিচ্ছি, অল্প অল্প করে ছেঁকে নিচ্ছি আর চামচ দিয়ে গুলিয়ে গুলিয়ে জলটাকে ছেঁকে বার করে নিচ্ছি। দেখো, আমি সমস্ত সর্ষের জলটাকে ভালো করে বার করে নিয়েছি। এরপর কড়াইতে আমি 2 চামচ তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। কলাইয়ের ডালের বড়িগুলোকে ভালো করে ভেজে একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে বড়িগুলোকে ভিজিয়ে রেখে নিচ্ছি। এর মধ্যে আমি ধনেপাতা কুচি ও কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দেখলাম, যাতে বড়িগুলোর মধ্যে মশলা সহজেই ঢুকতে পারে, সেই জন্য জলে ভিজিয়ে রেখে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই লম্বা করে ফালি করে কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। দু পিঠ খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি 4 পিস বেগুন নিয়েছি, কম বেশি করে নেওয়া যেতেই পারে। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে রেখে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে সামান্য রাঁধুনি ফোড়ন দিয়ে মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। সব মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ ভালো করে ভাজা হতে দেব। মাছের মাথার দিকগুলো আমি তেলের দিকে করে ঘুরিয়ে দিচ্ছি, যাতে মাথার দিকটা ভালো মতন ভাজা হয়ে যায়। এক পিঠ যখন ভাজা হয়ে আসবে তখন মাছের পিসগুলোকে একটা একটা করে উল্টে দেবো। এই মাছ খুব নরম হয়, আলতো হাতে করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। মাছটাকে খুব কড়া করে ভাজা চলবে না, কিন্তু ভালোভাবে ভাজতে হবে। মাছের মাথার দিকের অংশটা তেলের মধ্যে, তেলের ভেতরের দিকে করে দিতে হবে, যাতে মাথাটা খুব ভালো মতন করে ভাজা হয়। দেখো, আমার মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপরে ওই কড়াইতে আরও 2 চামচ তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, নুন দিয়ে দিলাম। এরপর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটাটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নেব।
লঙ্কাটা খুব ভালো মতন যখন কষানো হয়ে যাবে, এরপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ। হলুদটা দিয়েও খুব ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য বাটি ধোয়া জল। এবার হলুদটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য জল দিয়েছি। এবার খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যখন তেলটা ওপরে উঠে আসবে তখন ওর মধ্যে আমি অল্প অল্প করে সর্ষে বাটার জলটা মেশাতে থাকবো। কিছুটা সর্ষে বাটার জল দিয়ে দিয়েছি আর মেশাতে থাকছি। এইভাবে পুরো সর্ষে বাটার জলটা দিয়ে মিশিয়ে নেব মশলার সাথে। তারপর কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। সমস্ত সর্ষে বাটার জল দেওয়া হয়ে গেছে। এরপর একে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ঝোল যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন একে একে ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। মিনিট 2-3 ফুটিয়ে নিয়ে তারপর ওর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো আমি একটা সাইডে দিলাম যাতে মাছ আর বেগুন একসাথে যাতে ঘাটাঘাটি না হয়ে যায়। এরপর ধনেপাতা, বড়ি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বড়ি ভেজানো জলটাও দিয়ে দিলাম, কারণ ওর মধ্যে বড়ির সেন্টটা রয়েছে। এরপরে কিছুক্ষণ ফুটিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে যতটা আমার ঝোল রাখবে রেখে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ভোলা মাছের বেগুন বড়ি দিয়ে ঝোল। গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি।